আমার বাড়ির সাথে আমার এক বড় ভাই আছে, সে এলাকার খুব সম্মানীয় ব্যক্তি আছিল এবং কমিশনার ছিল। সে একটা গাছ বিক্রি করবে, সেগুন গাছ। সেগুন গাছ বিক্রি করার জন্য একটা লোক ডেকে নিয়ে আসলো, সে গাছটা বিক্রি করলো। যে লোকের কাছে বিক্রি করলো সে লোক একটা লোক পাঠাইলো গাছ কাটার জন্য। এই লোক নাম হলো জলিল, বাড়ি হলো মন্ডল বাড়ির ওইদিকে, নদীর পাড়ের ওইদিকে বাড়ি, আশপাশেই হবে রাস্তার সাথে। সে গাছ কাটাই তার পেশা। সে গাছ কাটার জন্য গাছে উঠলো, ডাল দেখে বসে গাছ কাটা শুরু করলো। করতে করতেই তার গালে আপটে দুপটে চর আর কিল। এই লোকে চিকরা চিকরি বাধা দিচ্ছে, কারণ কি? সবাই দৌড়াই গেছে, কারণ কি? এই লোকে কান্নাকাটি শুরু করতে গাছ থেকে নামতে পারে না। তার দুই পাশ থেকে দুই পা ধরে মানে টাইনে রেখে দিছে, কি কি যেন মনে হয় রেখে দিছে। এই আসলে গাছে ভূত আছে, শয়তান আছে, পিশাচ আছে। এই লোক আর গাছ থেকে নামায় না, সবাই জোর জার করে নামাইছে। এই লোক গাছ থেকে যে একটা দৌড় দিছে, দৌড় দিয়ে ভয় পায় আসলে তার পরের দিন মানে ওই রাত্রে অনেক জ্বর, হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে ভর্তি করছে, বমি টমি কইরা হাসপাতালে ভর্তি। আর বাইরের অনেক গরু ছিল, গোয়াল ঘর ছিল, গোয়াল ঘরে পাহারা দেওয়ার জন্য আমাদের এলাকায় আরেক জামাই নাম সাইদ আলী জামাই, তারে কি করছে, এই গোয়াল ঘরের পিছনে কি যেন শব্দ করে। এই জামাই পেটে দেখার জন্য একদিন সন্ধ্যা রাতের পরে, তো তার পরের দিন রাতের কথা, পরের দিনের কথা, সন্ধ্যা রাতের পরে তাকায় দেখতে গেছে। দেখতে দেখতেই পিছন থেকে ঠান্ডা হাত তার শরীরের উপরে, পিছন দিকে তাকায় দেখে কিছু নাই। অমনি জামাইয়ের আপডে কুপটে মার। জামাই মনে করে ভয় পাই গেছে, জামাই ভয় পাই দৌড়াই করে গেছে। আরে শালা, এটা কি এরকম জিনিস? আমি ঢাকা থেকে, আমি এগুলো কিছু জানি না, ঢাকা থেকে বাড়ি যাইতাছি রাত তিনটা থেকে, ওই বাড়ি দিয়েই আমার বাড়ি যাওয়া লাগে, ভাইয়ের বড় ভাইয়ের বাড়ি দিয়া। বড় ভাই আবার সারা রাত জাগনা থাকে, সে অসুস্থ আছিল, সারা ভাই সারা রাত কে বাড়ি দিয়ে যাইতাছে কে যাইতাছে। তো সেদিন দেখলাম যে দরজা খোলা নাই, এই জানালা খোলা নাই। আমি যত রাতে যাই ভাইয়ের সাথে মানে কথাবার্তা বলে যাইতাম যে ভাই কী করেন, যত রাতে, রাতে একটা দুইটা তিনটা জানালা খোলা থাকতো, ই থাকতো। যাই দেখি আমার বাড়ি যাওয়ার পথে ওখানে একটা ইয়া ছিল, গাব গাছ, গাব গাছের নিচে চিকনা চাকনা লোক দাঁড়ায় আছে। আমি নিশ্চয়ই মনে করছি এটা চোর হবে। ও আচ্ছা পাইছি তো ধরে নিয়ে যাবো। দুই হাজার সতেরো সালে আমার আমার ফার্মের গরু অনেকগুলো চুরি করে নিয়ে গেছিলো, পরে যে গরুগুলো বাইরে নিয়ে আসছি, মনে হচ্ছে চোর হবে। এই কে আর কে কে জিজ্ঞেস করলাম, কথা বলে না। কি করতে করতে ভাইদের বিয়া ছিল, তাল গাছ আছিল, দৌড়াই দিয়েছেন তাল গাছে উঠে পড়তেছে। তোরা আজকে পাইছি, তোরা ছাড়বো না। আমিও মনে করি বিয়া ছিল, ব্যাগ আছিল, ব্যাগটা রাখা তাল গাছ উঠতেছে, তোরা আছে ছাড়বো না। আমিও পিছনে পিছনে তাল গাছে ওঠা শুরু করলাম। উঠতে উঠতে উপর দিকে চাই দেখি কিচ্ছু নাই, খালি শব্দ হইতাছে তাল গাছে, চাই দেখি কিচ্ছু না। কিছুক্ষণ পরে নিচের দিকে একটা দুম করে শব্দ হইল, বন্যার সিজন ছিল, দেখলাম মানুষের মতো পড়লো। আমি মানুষ হোক আর জিন আর ভূত হোক, আমি লাফ দিলাম, লাফ দিয়ে দিই পানির ভিতরে কিচ্ছু নাই। আমি তো তখন ভয় পাই গেছি, আজকে তো আমার মাইরা পালাইব। তাড়াতাড়ি লাফাই ইয়ে উঠে পড়লাম, উঠি দৌড়াই বাড়ি গেলাম। বাড়ি যায় সাইরা তারপরে তখন বিয়া শাদি করি নাই, তাড়াতাড়ি গোসল টোসল কইরা রুমের ভিতরে ঢুইকা পরদিন সকালবেলা শুনি যে কয়েকদিন ধরে এইরকম ভয় দেখা যাচ্ছে। এটা সবাই সবাই জানে, আমার বাড়িতে সবাই জানে যে এই কাহিনী, এই জিনিসটা এখনও আছে। এখন গাব গাছও নাই, তারপরে তাল গাছও নাই, আর এরাই মানুষজনের মাঝে মধ্যে ভয় দেখাইতো এই গাব গাছের শয়তানে।